প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা এখন ভিডিওতে যে মাছের পানাগুলো দেখছেন এগুলো নতুন চাষের উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পানা। আপনারা যারা ট্যাংরা মাছ চাষ করতে চান কিন্তু উন্নত মানের পানা নতুন বছরের কোথাও পাচ্ছেন না, তারা ছেলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো দুই হাজার চব্বিশ সালের। আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণু পানায় সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি করে থাকি। এই দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আপনারা অনেকে জানেন অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো খেতেও অনেকটা সুস্বাদু, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর, যে কারণে এই মাছগুলোর প্রচুর চাহিদা। আর যারা ট্যাংরা মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে ট্যাংরা মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন।